ইভিনিং বন্ধুরা, তো ঘর ঝাড়াঝুড়ো তো হয়ে গেছে, কিন্তু রান্নাঘরটা তো পরিষ্কার করা হয়নি। আর আমাদের মহিলাদের তো বেশিরভাগ সময়টাই কাজে কাটে রান্নাঘরে, তাই না? যাই হোক, টাইলসগুলো অনেক দিন ধরেই নোংরা হয়েছিল, আর চিমনিটা কিন্তু অবশ্যই নোংরা হয়েছে, কিন্তু চিমনিটা তো আমি পরিষ্কার করতে পারি না, না এটা বড় মহাশয়ের দায়িত্ব। তো যাই হোক, তাই ভাবলাম টালিগুলো যখন পরিষ্কার করবই তাহলে চিমনির ওপরটাও পরিষ্কার করে দিই। তো নিয়ে নিয়েছি কসব্রাইট আর ভিমবার দিয়েই কিন্তু সমস্ত পরিষ্কার করেছি। আর মোটামুটি জানো তো আমি ভালো পরিষ্কার করেছি, শুধুমাত্র একদম ওপরের একটা রো আমি পরিষ্কার করতে পারিনি, আর এই আমার ডান দিকে ক্র্যাচিংয়ের ওপরটা আমি আর পরিষ্কার করতে পারিনি। তবে স্লিংটাও একটু পরিষ্কার করা দরকার ছিল, কিন্তু আমার হাত তো আর অত লম্বা না, আর আমি তো অত লম্বা মানুষও নই। যাই হোক, যে কারণের জন্য শুধু ওয়ালটাই পরিষ্কার করেছি। তো তোমাদের পরিষ্কারের শেষে দেখিয়ে দেবো, তোমরা হয়তো দেখে বুঝতেই পারবে। আর জানো তো, এই সমস্ত কাজটা কমপ্লিট করতে আমার কিন্তু মোটামুটি অনেকটা টাইম লেগে গেছে, যে কারণের জন্য আমি সন্ধ্যাবেলা একেবারে রুটি আর তড়কা, যেটা আর কি আমরা রাতে ডিনার করব, সেটা একেবারে রেডি করে নিয়েই তারপরে শুরু করেছি। কেননা ডিনারটা যদি আমি রেডি না করতাম তাহলে এই কাজ করে উঠে আমি হাঁপিয়ে যেতাম, পরে আর ইচ্ছা করতো না আমার ওই রুটি তড়কা করে আমি খাই। তখন মনে হতো থাক বাবা, খাওয়া দাওয়া পরে আমি একটু ঘুমিয়ে রেস্ট নিয়ে নিই। তো যাই হোক, এই সমস্ত কাজটা করতে কিন্তু আমার সত্যি অনেকটা সময় লেগে গেছিলো, যেটা তোমাদের আরও একবার বলেছি আমি আগে। আর এই কাজ করতে করতে বরমহাশয় চলে এসেছিলো, তো ও একটু বসেছিল, অসুবিধা হয়নি। কেননা আর জানো তো আমার না যখন এই টালিগুলো আমি বসিয়েছিলাম তখন না আমি সত্যি একটু হিসাব করে বসাইনি। যদি একটু হিসাব করে বুদ্ধি করে বসাতাম তাহলে হয়তো আমার এই সমস্যাগুলো এখন হতো না। দেখো আমার এই টালিগুলো না পুরো চৌকো চৌকো মানে খাঁজ খাঁজ করা প্রতিটার ভিতরে। তখন যদি বুঝতাম এরকম খাঁজ খাঁজ করাগুলো নিতাম না, প্লেন টালি হলে হয়তো আমার এতটা সময়ও লাগতো না, আর এত কষ্টও হতো না, আর মানে এতটা নোংরাও পড়তো না। দেখো এগুলো তো সবসময় ডিপ ক্লিন করতে ইচ্ছা করে না, আর এই দেখো নর্মাল টালি হলে কিন্তু একটু দেখা গেল উঠলাম একটু মুছে দিলাম হয়ে গেল। আর এই খাঁজ খাঁজগুলোর জন্য না মানে প্রতিটা খাঁচের ভেতরে চওড়া দিয়ে লম্বা দিয়ে টেনে টেনে পরিষ্কার করতে হয়। তো যাই হোক, যে কারণের জন্য মানে আমি সবসময় তো করতে পারি না, সবসময় শুধু ওই রান্নার যে সামনেটুকুনি আর কি ওইটুকুই পরিষ্কার করা হয়, সেটা হয়তো আমি বলে না, সবার ক্ষেত্রেই একই। যাই হোক, আর মিষ্টু আমাকে হেল্প করছিল, হেল্প বলতে সময়ে জল টলগুলো লাগছিলো, ওপরে উঠে বারবার তো নামা সম্ভব না, তো ও আমাকে জল টলগুলো এগিয়ে ঠেগিয়ে দিয়ে হেল্প করেছে। তো আসলে কি বলতো, মেয়ে থাকলে না এই একটা সুবিধা, মেয়েরাই বোঝে মায়ের কষ্ট না। যাই হোক, মেয়ে কিন্তু বলছিল ওমা দাও আমি করে দিই ওপরে উঠে কাজগুলো। আমি বললাম না, ও বাচ্চা মানুষ করবে, ওই দেখা গেল পড়ে ঠরে যাবে, অত গুছিয়ে করতেও পারবে না, সুতরাং দরকার নেই গো, নিজের কাজটা নিজেই করে নিই। তো যাই হোক, এদিকে মাইক্রোওভেনটা আছে, এদিকটা জল দিইনি, একদম ওই নাক মানে যে কাপড়ের টুকরোটা রয়েছে হাতে আর কি, ওই কাপড়ের টুকরোটা একদম শুকনো করে মুছে কোনো রকম এই জায়গাটা পরিষ্কার করে দিয়েছি। আসলে এদিকটা খুব বেশি নোংরা হয়নি।
তো যাই হোক, এদিকটা মোটামুটি হয়ে গেছে। আর জানলাটা না আমি মানে আমার যে কাচের জানলাটার কাজগুলো এত সুন্দর পরিষ্কার করেছিলাম, দেখতে যে কি ভালো লাগছিল কি বলবো। আর এই পাশটাতে সবচেয়ে বেশি নোংরা ছিল, চেয়ারটা হয়ে গেছে নিচু, যে কারণের জন্য একটু তো সমস্যা হচ্ছিল। তো যাই হোক, যতটা পেরেছি হাতের নাগালের মধ্যে ততটাই পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক, চলো এই পাশটাও আমার হয়ে গেছে, এবার যাবো ও পাশটা পরিষ্কার করতে। তো দেখো আমার কি অবস্থা, ঘেমে নিয়ে আমি পুরো স্নান করেছি। তো স্নান করবো না এবার কেন, গরমটা কেমন পড়ছে, বৃষ্টি হোক আর যাই হোক, দেখো গরম কিন্তু কমাকমির কোনো সিন নেই। যাই হোক, আমি ঘেমে গেছি, আমি একেবারে স্নান টান করেই তারপরে খেতে বসবো। তো এদিকে দেখো আমি কাজগুলো পরিষ্কার করে নিচ্ছি জানলার, আর কাজগুলো এত সুন্দর পরিষ্কার করেছিলাম যে কি বলবো। আর কিছু বাসন আমি দেখো আগেই মেজে রেখেছিলাম, এখনও কিছু বাসন সিঙ্কে রয়েছে, তো ওগুলো মাজলেই মোটামুটি হয়ে যাবে। তো চলো তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিই।
তো ডিনার কমপ্লিট। এদিকে দেখো দুধ গরম বসিয়েছি, এখন দুধটা ওদের বাবা মেয়েকে দেবো, আমি তো খাবো না, আমার তো দুধ খাওয়া বারণ। তো দেখো রান্নাঘরটা তোমাদের দেখিয়ে দিই, চলো ব্যাক ক্যামেরায়। চিমনিটাও পরিষ্কার করেছি ওপরটা, কিন্তু চিমনিটা এমনি পরিষ্কার করতে হবে, সেটা তো বড়মশাই করবে, বাদ বাকিটা তো আমি করেছি, সেটা দেখিয়ে দিই। বুঝতে পারছো কতটা পরিষ্কার হয়েছে? একদম ওপরের ওই মানে ওই যে একটা ইয়ে আর পারিনি করতে, তাছাড়া মোটামুটি যতটা পেরেছি করেছি। এই দিকটাও, এদিকে ক্র্যাচিংয়ের ওপরটা আর পারিনি, এদিকটাও তাই। আর এদিকে সবচেয়ে ভালো হয়েছে এই যে দেখো, সবচেয়ে ভালো হয়েছে কাঁচের জানলা দুটো, এত সুন্দর লাগছে কি বলবো। আর এদিকে বাসনগুলো মেজে এখানে রেখেছি, ভাতের হাঁড়িটা কালকে মাজবো, আর এই যে খাওয়ার বাসনগুলো এখানে রয়েছে। তো তোমরা জানিও কেমন আমার পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়েছে।
তো পুরো রান্নাঘরটাই ক্লিন করা হয়ে গেছে, তোমাদের এক নজর দেখিয়েও দিলাম। তো গ্যাসে বসানো আছে দুধ, এখন ওদের বাবা মেয়েকে দুধ দেবো। তো চলো ওদের দুধটা রেডি করে নিই। আর দুধের উপরে না সর পড়েছিল, আর সরটা তো আমার মেয়ে মুখে পড়লে অক অক করতে থাকে, ও তো সর একদমই খেতে চায় না। তো যাই হোক, যে কারণের জন্য সরটা সরিয়ে সরিয়ে ওদের দুধটা দিলাম। তো মিষ্টু আর মিষ্টুর বাবাই খাবে, আমি তো খেলে আমার সমস্যা হয়, তো সেখানে দুধ খাওয়ার প্রশ্নই নেই। সমস্যা বলতে আমার না তখন খুব শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, যে কারণে যেন আমি এখন দুধটা অ্যাভয়েড করি।
এনে দুধ নে, নে। আরেকজন শুয়ে পড়েছে। হ্যাঁ না দুধ না, শুনছো? বেশি গরম হয়ে গেছে, ঠিক আছে।